বসে আছি নাই ভরসা, রাশি রাশি ভরা ভরা ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো পরশা, কাটিতে কাটিতে ধান এলো ভরসা।
দেখুন বন্ধুরা, আজ Debarya অঙ্কনের জন্য এসছে নোনা মাধব চক। এখানকার পরিবেশটা একটু দেখাচ্ছি। অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, সঙ্গে সঙ্গে চলছে আবৃত্তি প্রতিযোগিতা। এই যে রাস্তা থেকে
একখানি ছোট খেতে আমি একেলা, পরপারে তরু তারা, মাখা গ্রামখানি মেঘে রাখা প্রভাত বেলা।
দোকান অনেক বসেছে। আর একটা ছোট্ট গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি।
এপারে কি ছোট খেতে আমি একলা, গান গেয়ে করিবে কে গাতে পারে?
এই যে দেখুন, খাবার দোকান দেখাতে দেখাতেই বলছি, 2005 সালে আমি এই জায়গাতে নাটক করতে এসেছিলাম।
দেখে গেল মনে হয় চিনি গোয়ারে। ও তুমি কোথা যাও কোন বিদেশে, পারে কি ভেড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও খড়ি ঘষে, আমারই সোনার ধান কুলেতে এসে।
নাটকের নাম ছিল রানী চণ্ডীদাস। মানে ভাবতে পারিনি যে আবার Debarya এখানে অঙ্কনের জন্য আসবে।
কত যাও কত লোক ধরণী পড়ে, আর আছে আর নাই দিয়েছি ভরে।
অঙ্কনের জন্য আসার জন্য আমি দেখতে পেলাম সেই জায়গাটা। ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে হ্যাঁ, আমাদের সেই 2002 থেকে অনুষ্ঠান চলছে।
এতকাল নদী কুলে জাল হয়ে ছিল ভুলে, সকলই দিলাম তুলে থরের ভিতরে। এখন আমার লৌহ করুণা করে, ঠাই নাই ঠাই নাই ছোটতে তরি, আমারই সোনার ধানে দিয়েছি ভরি।
তখন আমি বললাম যে আমি এসেছিলাম এখানে, তখন 2005 সাল, 11-এ পড়তাম 2005 সালে।
শ্রাবণ গগন ঘিরে গণমেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিল পড়ি, যা ছিল নিয়ে গেল সোনার তরী।
দেখুন, আপনারা আবৃত্তিও শুনুন আর পরিবেশটা একটু দেখুন।
নমস্কার।
আবৃত্তি প্রতিযোগিতায় চারজন বিচারক রয়েছেন, একটু দেখুন
হ্যালো, এখন মঞ্চে আসবে অঙ্কন দাস, এরপর প্রস্তুত থাকবে মেঘনা বর্মন।
পরিবেশটা দেখতে দেখতে আবৃত্তিটাও শুনুন। খুব সুন্দর সুন্দর আবৃত্তি করছে।
নমস্কার। উলঙ্গ রাজা নীরেন্দ্রনাথ চক্রবর্তী। সবাই দেখছে রাজা উলঙ্গ, তবু সবাই হাততালি দিচ্ছে।
তোর কথায় কাম আছে?
সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে ভয়, কারো মনে সংস্কার।
ওই কি আবৃত্তি করবি, কি আবৃত্তি করবি?
কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে। কেউ ভাবছে রাজমাত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও তবুও আছে।
চলছে এই যে অঙ্কন, খুব সুন্দর একটা পরিবেশ।
অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়।
দর্শকরা অঙ্কনটা দেখছে, অঙ্কন দেখার সঙ্গে সঙ্গে শুনছে আবৃত্তি।
গল্পটা সবাই জানে, কিন্তু গল্পের ভেতরে শুধুই প্রশস্তি বাক্য, উচ্চারণ কিছু আপাদমস্তক ভীত, সন্ধিবাদ অথবা নির্বোধ স্তাবক ছিল না।
প্রত্যেকে খুব সুন্দর পরিবেশন করছে আবৃত্তি। এখনো দুটো দোকান খোলেনি। আর ওই দিকটা পকোড়া হচ্ছে, চাউমিন।
একটি শিশুও ছিল, সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু।
চলুন দেখে আসি।
নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তা। আবার হাততালি উঠছে মধুর মধুর, জমে উঠেছে তাবৎ গুঞ্জন ভিড়।
পকোড়া হলো, আর কি চাউমিন হয় না এখনো? আচ্ছা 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 আচ্ছা, এই বাচ্চা বসে গেছে আঁকার জন্য, উঠুক খাবে।
কিন্তু সেই শিশুটিকে আজ আমি ভিড়ের ভেতরে কোথাও দেখছি না।
আসুন না না, ওইগুলার মধ্যে ভাজা হয়েছে,
শিশুটি কোথায় গেল? কেউ কি তাকে কোনো নির্জন গুহায় লুকিয়ে রেখেছে, কিংবা সে পাথর, বালি, ঘাস নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো প্রান্তরের গাছের ছায়ায় কিংবা কোনো নির্জন নদীর ধারে।
এই যে মাংসের পকোড়া। আর এখানে মিষ্টির দোকান। খুব সুন্দর। Debarya ফুচকা দেখেছে, ফুচকা খাবে আর পকোড়া খাবে বলেছে।
যাও, যেমন করে হোক তাকে খুঁজে আনো। সে এসে একবার সেই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়া। সে এসে একবার ওই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা, তোর কাপড় কোথায়? নমস্কার।